নমস্কার বন্ধুরা, nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে চিকেনের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে আমি বানাচ্ছি চিকেন সাটে। কম সময়ে চটজলদি এই রেসিপিটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন, খেতে একেবারে রেস্টুরেন্টের মতোই হবে। প্রথমে আমি চিকেনের বোনলেস লেগ পিস নিয়ে নিয়েছি। তারপর সেগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ম্যারিনেট করে নিচ্ছি কিছু মশলা দিয়ে। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে সামান্য আমচুর পাউডারও ব্যবহার করা যেতে পারে। আর দিলাম সয়া সস। এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে খানিকক্ষণের জন্য রেখে দিতে হবে। এরপর আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ময়দা আর দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার। তারপর আবারও ময়দা ও কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নেব। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রস না থাকলে আপনারা ভিনিগারও ব্যবহার করতে পারেন। তারপর সব কিছু দিয়ে খুব ভালোভাবে আরও একবার মেখে নিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। অন্যদিকে আমি কিছু ক্যাপসিকামের টুকরো কেটে নিয়েছি। আমি লাল ও কমলা রঙের ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে সবুজ ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে কিছু পেঁয়াজের কিউব নিয়ে নিয়েছি। এবার এগুলোকে চাট মশলা, গোলমরিচ, নুন আর টক দই দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
আমি এরকম দু তিনটে ব্যাম্বু স্টিক নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে পেঁয়াজ, ক্যাপসিকাম আস্তে আস্তে গেঁথে নিচ্ছি। তারপর তার মধ্যে গেঁথে নিচ্ছি ম্যারিনেটেড চিকেনগুলোকে। এভাবে স্টেপ বাই স্টেপ একটা একটা করে পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপর আবারও চিকেন, এইভাবে গেঁথে গেঁথে আমি তিনটে সাটে রেডি করে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল দিয়ে তেলটাকে একটু গরম করে একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে চারিদিকে স্প্রেড করে নিচ্ছি। এরপর এই চিকেনের সাটে স্টিকগুলোকে আস্তে আস্তে আমি প্যানের ওপরে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আস্তে আস্তে সময় নিয়ে এটাকে ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করবার কোনো দরকার নেই, এভাবে আস্তে আস্তে শ্যালো ফ্রাই করে নিলেই চলবে। তারপর একদিকটা ভাজা হয়ে গেলে ঘুরিয়ে ঘুরিয়ে অন্য দিকগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। সব দিকটা ভাজা করতে আমার মোটামুটি পনেরো থেকে আঠেরো মিনিট মতো সময় লেগেছে। দেখুন চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর যেহেতু আগের থেকে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই চিকেনটা সেদ্ধ হতেও বেশি সময় লাগবে না। এবার এই স্টিকগুলোকে আমি তুলে নিয়ে ওই প্যানের মধ্যে যে অবশিষ্ট তেল রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি ও স্প্রিং অনিয়ন কুচি। তারপর সেগুলোকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে একটা সসের মিশ্রণ আমি দিয়ে দিলাম। এই সসের মধ্যে রয়েছে টমেটো সস, চিলি সস আর সয়া সস আর সামান্য পরিমাণ ভিনিগার। সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর যে বাটিটাতে আমি সসটা তৈরি করেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল আমি এতে অ্যাড করে দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই কম রাখবেন। সসটা কুক করা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এর মধ্যে আমি একটা একটা করে চিকেনের স্টিক দিয়ে সেগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে সসের সঙ্গে ঘুরিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেক কটা স্টিক সসে ডিপ করে নিলেই চিকেন স্যাটে তৈরি।
এরপর সব শেষে পরিবেশন করার আগে আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি সাদা তিল, স্প্রিং অনিয়ন। তৈরি হয়ে গেল একেবারে ঘরোয়া পদ্ধতিতে চিকেন সাটে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তবে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।